মর্নিং ওয়াক করে চলে এসেছি এক বোতল জল হাতে নিয়ে ছাদে। আর ভোরে এই প্রাকৃতিক সুন্দর আবহাওয়ায় যে মনে কতটা শান্তি পাই সেটা সারাদিনে কখনো পাই না, কারণ একটু পরেই শুরু হয়ে যাবে কাজ, আর তারপরে নিজের জন্য কোনো সময় পাওয়া যায় না। তাই এই সময়টা আমি নিজের জন্যে রাখি। আর এই সময়টা বলতে পারো কোনো টেনশন নেই, কোনো কাজের চাপ নেই। এই সময় এই মানে সুন্দর আবহাওয়ায় এই সময় আমি একদম নিজের জন্য রাখি, বলতে পারো মি টাইম। এই সময় বসে আমি কিন্তু সারা দিনের আমার রুটিনটা আমি করে নিই, কারণ সারাদিনের যে কী কী করতে হবে না করতে হবে সেটা যদি সকালে একবার ভেবে রাখা হয় তাহলে মানে কাজ করার সময় ভাবনা চিন্তা করে আর টাইমটা নষ্ট হয় না। একবার যদি একটু মেনটেন করে চলা হয়, একটু প্ল্যান করে যদি কাজগুলো করা হয়, তাহলে দেখবে একের পর এক কাজগুলো কিন্তু খুব সুন্দর হয়ে যায় এবং খুব তাড়াহুড়ো হয় না। Friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, মানে বেশ কিছুদিন ধরে ভাবছিলাম সকাল থেকে শুরু করব, কিন্তু গরমের জন্য না শুরু করাই হয়নি। আর একটু আগে গেছিলাম হাঁটতে, ওই দিকে হাঁটতে গেছিলাম, আর তারপরে ছাদে এসে একটুখানি জল নিয়ে বসলাম, এক বোতল মতো জল খেলাম। সকালে জল খাওয়াটা খুব ভালো। আর প্রত্যেক দিনই সকাল রুটিনটা ফলো করি, কিন্তু কোনোদিন মানে অতটা ভিডিও করা হয় না এই গরমের জন্য। আসলে এখন সকাল সকাল এতটা গরম পড়ে যাচ্ছে না, মানে খুব কাজে তাড়াহুড়োটা লেগে যাচ্ছে, যে বেলা হলে গরম পড়ে যাবে, সকাল সকাল কাজগুলো সেরে নিতে হবে, সেই চাপে না সকাল থেকে ভিডিও করাটা স্টার্ট করা হয় না। তো আজকে ভাবলাম না, অনেকদিন ধরে ভাবছি তো সকালে ভিডিওটা স্টার্ট করেই দিই। তো এখন বেশ ভালোই হাওয়া দিচ্ছে বাইরে, বাইরে এখন খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তো ভাবলাম এখন ছাদে বসে যাই। দেখো সকালে আমি নিজের জন্য একটু টাইম রাখি, কারণ সারাটা দিন একবার যদি কাজে লেগে যায় তাহলে আর আমি নিজের মতো নিজের জন্য কোনো সময় পাই না। তো সেই জন্য সকালটা আমি অন্তত আধ ঘন্টা বা এক ঘন্টা মতো নিজের জন্য সময় রাখি। এবার সকালে ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে গেছিলাম হাঁটতে, হেঁটে এলাম, এখানে একটু ঘোরাফেরা করলাম, জল খেলাম, ব্যাস আমার নিজের টাইমটা শেষ। ততক্ষণ একটু ভাবনা চিন্তা করে এলাম কী কাজ করতে হবে না করতে হবে। এরপরে যাব নিচে, নিচে গিয়ে সব কাজকর্মগুলো শুরু করব। আর আগে থেকে যদি কিছুটা প্ল্যান করে রাখি যে এরপরে কি কাজ করব, তাহলে না অনেকটা সহজ হয়ে যায়। আমাদের এখানে ওয়েদারটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আমি এখন দেখো করতে চলে এসেছি আলুর পরোটা। আর সকালের কাজগুলো করতে করতে আমি এখানে আলুর পরোটা সব কিছু রেডি করে নিয়েছি। যেমন ধরো আলুটা সেদ্ধ করে রেখে নিয়েছিলাম, তারপরে আর পুরটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ কাজ করতে করতে করেছি, অতটা ভিডিও করাও হয়নি। আসলে কি বলতো, ভিডিও করতে করতে কাজ করলে না অনেকটা দেরি হয়ে যায়, আর সকালে জলখাবারের ব্যাপার থাকে, তো খুব তাড়াতাড়ির মধ্যেই করতে হয় আর কি। আর আলুটা সেদ্ধ করে ভাজা জিরে আমার কাছে গুঁড়ো করাই থাকে, তো ভাজা জিরের গন্ধটা খুব সুন্দর লাগে। তো ভাজা জিরে গুঁড়ো আর ম্যাগি মশলা দিয়ে আলুটাকে একটু ভেজে নিয়েছি, সঙ্গে ফোড়নে দিয়েছিলাম কালো জিরে আর মৌরি, গন্ধটা কিন্তু খুব ভালো লাগে কালো জিরে আর মৌরির, তো সেই জন্যেই দিয়েছিলাম। তারপরে দেখো এখানে আলু পরোটা করে নিচ্ছি, আর দুটো পরোটা আমি একসঙ্গে সেঁকি, তাহলে মানে একটু তাড়াতাড়ি হয়ে যায় পরোটাগুলো, তো সেই জন্য। তো চলো আলু পরোটাটা করছি, তোমরা কন্টিনিউ করো ভিডিওটা। ছেলেকে ব্রেকফাস্ট দিয়ে চলে এসেছি আমি এখানে স্নান ছেড়ে পুজো করতে। আর দেখতেই পাচ্ছ অনেকগুলো ফুল হয়েছে। আর কি বলতো, বেশি যদি ফুল পাওয়া হয় না তাহলে কিন্তু পুজো করতে খুব ভালো লাগে, আর মনে অনেকটা আনন্দ, অনেকটা শান্তি অনুভব হয়। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো দেখো ফুলগুলো একদমই জল ছিটিয়ে নিয়েছি, আর খুব সুন্দর লাগছে ফুলগুলো। তো চলো পুজোটা সেরে নিই। চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর এখন সয়াবিনটা ভাজছি। আর সয়াবিন খেতে আমার বাচ্চারা খুব পছন্দ করে সয়াবিন ভাজা খেতে। তো ডিমে আলুর তরকারি করেছি, আর এখানে সয়াবিন ভাজা। তো পেঁয়াজ আর রসুন দিয়ে সয়াবিনটা ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দেবো সস। সস দিয়ে ম্যাগি মশলা দিয়ে জিরে গুঁড়ো নুন দিয়ে আমি এখানে ভালোভাবে সয়াবিনটাকে ভেজে নেব।
সয়াবিন ভাজা খেতে দারুণ লাগে। তো সয়াবিন তরকারি ওরা অতটা একঘেয়েমি খেতে চায় না, তো সেই জন্য সয়াবিনটা মাঝে মাঝে ভেজে দিই আর ওদের খেতে বেশ ভালো লাগে। কিন্তু ডিমে আলু ঝোল করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভাবলাম খাবার সময় শেয়ার করব, কিন্তু খাবার সময় যা বৃষ্টি চলে এলো তখন আর শেয়ার করাই হয়নি, কারণ চলে গেছিলো কারেন্ট। তো দেখো সয়াবিন ভাজা এখন আমার হয়ে গেছে, আর দুপুরে এখন বিরাট বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ একদম মেঘটা অন্ধকার করে এসেছে। আর এত গরমের মাঝে বৃষ্টি হওয়া মানে বেশ স্বস্তির ব্যাপার একটা। আর খুব ভালো লাগছে এই মানে এই গরমের মাঝে যদি বৃষ্টি হয় না, তাহলে সত্যি মানে আবহাওয়াটা দারুণ হয়ে যায়, আর সঙ্গে অনেকটা আমরা আরাম পাই। তো যাই হোক, এখন চলো বৃষ্টির মজা আমরা অনুভব করি। তো এরপরে চলে আসবো বিকেলবেলা। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে এসেছি বিকেলবেলা। আর এখন করছি ইউপি। ছেলেরা যাবে টিউশন আর আমি যাব সেলাই ক্লাস। তো ওদেরকে তো কিছু খাইয়ে পাঠাতে হবে, তো সেই জন্য আমি এখানে ইপি করে নিচ্ছি। আর বৃষ্টি যেহেতু থেমে গেছে তাই টিউশনটা আর অ্যাবসেন্ট করে লাভ নেই, কিন্তু এখনও মেঘ আছেই। তো যেহেতু ওদের সপ্তাহতে তিন দিন ক্লাস থাকে, তো সেই জন্য টিউশনটা আর অ্যাবসেন্ট করবো না, চলে যাব। তো দেখো এখানে দুজনের সাজিয়ে নিয়েছি, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর তার সঙ্গে ওরা বলছে আম খাবো। তো এই গরমে না বেশি আম দিতেও আবার ভয় করছে, কিন্তু আমার যেমন আমটা ফেভারেট তেমনি আমার বাচ্চাদেরও আমটা ফেভারেট। তো যাই হোক, দেখো এখন আম কেটে আর বসে গেছি আম খাওয়ার জন্য। তো চলো এগুলো খেয়ে তারপরে বেরিয়ে যাব, তখন তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। আমার। এখন বাড়িতে চলে এসেছি আর কফি করে নিচ্ছি, দু কাপ কফি করে নেব। আর বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, ওই বাইরে বসে দু কাপ কফি আর একটু বিস্কুট এগুলো খেয়ে আর একটু রিল্যাক্স হয়ে নেব, তারপরে আবার রান্না বান্না আরম্ভ করব। কী বলতো, নিজের শরীরটাও একটু রেস্ট দিতে হয় সময়ে সময়ে, না হলে আবার চলবে না, তাই না? শরীর খারাপ হয়ে যাবে। আর দুপুরবেলা খাবার খাওয়ার পরে একটু রেস্ট পাইনি, কারণ খাবার খাওয়ার পরে বাসন ধুয়ে তারপর আবার ঘরে একটু গোছগাছ করে ছেলেদের টিফিন করে নিজেদের একটু সেলাই ছিল, তো ওইটা কমপ্লিট করে তারপরে যেহেতু গেছিলাম, তো এখন আসার পরে বেশ টায়ার্ড লাগছে। তো একটু কফি খেয়ে বসবো, তারপরে রান্নাটা আরম্ভ করব।
আর কি বলো তো, কাজের তো শেষ নেই, সারাটা দিন যত কাজ করে যাবে তত কাজ মানে থেকেই যাবে, এই হচ্ছে ব্যাপার। আর এটাও ঠিক, নিজের শরীরকে যেমন চলাবে তেমনটাই চলবে। যদি একটু রেস্ট নিতে চাই তাহলে দেখবে সারাদিনটা সেই রেস্ট নিতে ইচ্ছে করবে, কিন্তু যতটা কাজ করবে শরীরে কিন্তু ততটাই এনার্জি বাড়বে। তো সেই জন্য সারাদিনে হয়তো দুপুরে একটু রেস্ট নিই, বা যেদিনকার আবার টিউশন থাকে, আমার সেলাই ক্লাস থাকে, সেদিনকার রেস্ট, সেটুকু রেস্ট নেওয়ারও সময় পাই না। তারপরে দেখো এখন চলে এসেছি রান্নাঘরে রান্না করার জন্য। তো ছেলে বলছে আম খাবো, আর ও দেখো একটু অন্যরকমের ডিজাইন করছে, তো ভাবলাম সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। ও কিন্তু মানে প্রায়ই এইভাবে ডিজাইন করে আমটা খায়, ওর ভালো লাগে। তো ভাবলাম একটুখানি আমিও তোমাদের সঙ্গে শেয়ার করি, যদিও তোমরা এটা দেখেছো, তবুও তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি, তো তোমরা জানিও কেমন লাগছে। ও এভাবে স্লাইস করে নেয় আর তারপরে খায়।
ভালো লাগছে।
দেখো ও খাচ্ছে, তো সেটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করলাম। আমি লুচিগুলো বেলে দিলাম আর তোমাদের দাদাভাই লুচিগুলো ছেঁকে দিল। মানে গরমে আর একা একা কোনো কিছু করতে ইচ্ছে করে না, তো একটু যদি হেল্প করে দেওয়া হয় তাহলে তাড়াতাড়ি হয়ে যায় আর নিজেরও সুবিধে হয়, তাই না? তো এখানে দেখো লুচিগুলো সমস্ত হয়ে গেছে, আর করব ঘুগনি। আর এই লুচিটা যে দেখছো এটা শর্ট ভিডিওর জন্য করেছিলাম, তো ভাবলাম একটুখানি ভিডিও করেই নিই। আর এখানে দেখো টমেটো পেঁয়াজ কুচি করা আছে, এখানে আদা রসুন লঙ্কাটা থেতো করে নিয়েছি। রাতে আর বাটাবাটি কিছু করলাম না। এখানে দেখো বসানো হয়ে গেছে ঘুগনিটা, সেটাও তোমার দাদাভাই করছে ঘুগনিটা, আমি করিনি। তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আদা রসুন লঙ্কা সমস্ত কিছু দিয়ে একটু বেশ কিছুক্ষণ ভেজে নেব, তারপরে টমেটো দেবো, তার সঙ্গে সমস্ত মশলাগুলো দিয়ে দেবো, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ তা তো আমি আগেই দিয়েছি। আর তার সঙ্গে যখন আমি সেদ্ধ করেছিলাম ঘুগনিটা তখনও কিন্তু হলুদ দেওয়া আছে, তো সেই জন্য একটু কমই হলুদ দিয়েছি। আর এখানে একটু দিয়ে দিয়েছি কারি পাতা, তো কারি পাতা ফ্লেভারটাও ভালো লাগে, তো সেই জন্য একটু কারি পাতা দিয়ে দিয়েছি।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
হ্যালো ফ্রেন্ডস, অনেকক্ষণ পর এসে আমি তোমাদের সামনাসামনি এসে কথা বলছি। আসলে বিকেলের পর থেকে এতটা ব্যস্ত ছিলাম যে মানে সামনাসামনি আসাই হয়নি। বিকেলে গেছিলাম, আমার ছিল সেলাই ক্লাস আর ওদের ছিল টিউশন, তো ওদেরকে টিউশন দিয়ে তারপর আমি সেলাই ক্লাসে চলে গেছিলাম। আসার পরে লুচি ঘুগনি সব কিছু করলাম। তো যাই হোক, একটু একটু করে সব কিছু ভিডিও করেছি, কিন্তু নিজে সামনে আসি মানে নিজে সামনে আসার মতো অবস্থা ছিল না, প্রচণ্ড গরম লাগছিল। হ্যাঁ, এখন একটু ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এরপরে চুলটা একটু আঁচড়ে নেবো, মানে বেঁধে নেবো, তারপরে শুবো। আর এইদিকে দেখো নন শুয়ে গেছে, টুকলু এদিকে শুয়ে গেছে, ওদেরকে ভালো করে শোয়াতে হবে। আর আমি একটু চুলটা আঁচড়ে আর তারপরে শুয়ে যাব। তো অনেক দিন সামনাসামনি এসে আর ভিডিওটা মানে শেষ করা হয় না, তো আজকে এই জন্য সামনাসামনি চলে এসেছি ভিডিওটা এন্ড করার জন্য। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। জানি না আজকে ভিডিওটা কতক্ষণ হয়েছে। তো যদি তোমাদের ভালো লাগে তাকে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে এখানে এন্ড করছি, কালকে চলে আসবো নতুন ভিডিও নিয়ে।